এই যে কাবার ছবিটা, এই কাবাকে ঘিরে সূরা ইয়াসিনে যার পরিষ্কার পিকচারটা দেওয়া হয়েছে, তাদের সামনে একটা দেওয়াল, পেছনে একটা দেয়াল, ওই রকম দেয়াল, তাই না? মিন খালফিহিম, হ্যাঁ, অর্থাৎ সামনে একটা দেওয়াল, পেছনে একটা দেওয়াল। তো আমাদেরও এরকম সামনে একটা দেওয়াল আছে, পেছনে একটা দেওয়াল আছে। সামনে দেওয়াল মোহাম্মদ রসুলুল্লাহ সুপারিশ, আর পেছনে দেওয়াল মসজিদ, প্রতিষ্ঠিত ধর্ম। তো এনাদের এরকম কাবা ছিল, আর সামনে ছিল ইব্রাহিমের উত্তরাধিকারী আমরা। একইভাবে যেমন আমরা উম্মতে মুহাম্মাদি, আমরাই কেবল জান্নাতে যাব, আর সব বাদ। তাহলে এখনো ক্ষান্ত হও। অর্থাৎ যেমন আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ শর্ত, এই একটা অদ্ভুত কথা, এই অদ্ভুত কথাটা আমাদের ইমানের কালিমা, অথচ তার কোনো প্রয়োজন নেই। ইমান লা ইলাহা ইল্লাল্লাহ, তাই না? এখন মুহাম্মদ রাসূলুল্লাহকে খাস করতে গিয়ে ওরা যেমন, তাই না, মুসা কালিমুল্লাহ, আল্লাহ লাঠি, তাই না, ঈসা রুহুল্লাহ। তো নবীদেরকে খাস করলেই কি হয়ে যায়? সকল রসুলদের প্রতি আর ইমান থাকে না। যে কারণে আমরা এখন দরুদ বানিয়েছি যেভাবে, যে সাইয়্যিদুল মুরসালিন, সকল নবীদের নেতা, রসুলদের নেতা। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর বলা লাগে নাকি? আমরা বললেই তো হয়। বোঝা গেল কথাটা? তো তাহলে হ্যাঁ, এইটাই এই কাহিনী দেখাবার জন্য যে এটা শুরু হয়েছে কোত্থেকে, আমরা আসলে কাদেরকে অনুসরণ করছি। আমরা অনুসরণ করছি ইহুদিদেরকে, ইহুদিদেরকে অনুসরণ করতো খ্রিস্টানরা। আমরা এই দুই গ্রুপকেই অনুসরণ করি আমাদের ধর্মের বেলায়। তারা যেমন কিতাব বাদ দিয়ে প্রথম শুরু করেছে ইহুদিরা, ধর্ম বানিয়েছিল, ঠিক যেমন আল্লাহ তাআলার কৌশলটা দেখো, ওদের কিতাব পাথরে লেখা, কপি করে মানুষকে দাও। আর এরপরে যখন সেটা তারা করেনি, একজন মানুষ কিতাব হিসাবে পাঠিয়েছে, এ যা বলে সেটাই কিতাব, তাই না? আমাদের উপকার হয়েছে যেখান থেকে আমরা হাদিস লিখতে শিখেছি, যেখান থেকে আমরা হাদিস লিখতে শিখেছি। লা তাকুলু সালাসা ইনতাহু খায়রান লাকুম, একটা সম্পদ হবে তোমাদের জন্য যদি থেমে যাও। এখন আমরাও যারা কোরআনে এসেছি, তারা একবার এ যাবৎকালের যে ধর্ম পালন করেছি, যে সমস্ত চিন্তা বিশ্বাস আমাদের মধ্যে ছিল, সেগুলোকে একদম বেড়া দিতে হবে, বাধা একদম ব্লক করে দিতে হবে। ইনতাহু খায়রান লাকুম ইন্নামা আল্লাহ ইলাহুল ওয়াহিদ। আসলে বা কার্যত আল্লাহ মান্য একজন মাত্র।
তাহলে সেখানে যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমানের শর্ত হয়, যেটা কোরআনে হাদিসে কোথাও পাওয়া যাবে না, নেই। কোরআনে আছে লা ইলাহা ইল্লাল্লাহ আর রসুলিহি, তার সর্বকালের সকল রসুলরা, এবং শর্ত হচ্ছে লা নুফাররিকু বাইনা আহাদিন মিন রসুলিহি, আমরা তার বার্তাবাহকদের মধ্যে কাউকেই কোনো একজনকে ছোট বড় এই পার্থক্য আমরা করি না।